যারা অঙ্ক ভালোভাবে শেখোনি বা যারা বিগিনার, তাদের জন্য আমি ধারাবাহিক কয়েকটি ক্লাস নিয়ে আসছি, যে ক্লাসের মাধ্যমে তাদেরকে শুরু থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। আজকে তাদেরকে শেখানো হবে যোগ কী করে করতে হয়। তুমি যদি যোগ করা সম্পূর্ণভাবে জেনে যেয়ে থাকো তাহলে তুমি ভিডিওটি ত্যাগ করতে পারো। একদম প্রাথমিক লেভেলে যোগ যেভাবে শেখানো হয় হাতের গাঁট গোনার মাধ্যমে, আজ সেইভাবেই তোমাদেরকে যোগ শেখানো হবে এবং একদম প্রাথমিক জ্ঞান যেটা হয় সেটাই তোমাদেরকে দেওয়া হবে। নেক্সট আরেকটি ক্লাসে যোগ কি করে সহজে করা যায়, বড় বড় যোগকে কি করে খুব অল্প টাইমের মধ্যে মুখে মুখেই করে ফেলা যায়, তা আমি তোমাদের সাথে আলোচনা করব। তো আজকের ক্লাসটি তোমরা একটু ভালো করে দেখে নাও। দেখো এখানে পঁয়ত্রিশের সাথে তেইশ যোগ করতে বলেছে, একদম প্রাথমিক ধারণা। কি করব আমরা, এই যেখানে পাঁচ আছে এই পাঁচের সঙ্গে আমরা এই তিনকে যোগ করব। যোগ করার নিয়ম কি, আমরা এই পাঁচের পর থেকে তিন গাঁট গুনব। পাঁচের পর হয় ছয়। দেখো এইখানে আমার হাতের একটা ছবি দেওয়া আছে, এইখানে ছবিতে দেখো যে এখানে হচ্ছে ছয়, তারপরে ঘরটা হচ্ছে সাত এবং আট। তাহলে কি হলো, এখানে এক গাঁট, দু গাঁট, তিন গাঁট, মোট মিলিয়ে কত হলো, আমরা কতই পৌঁছালাম, পাঁচের পর ছয় সাত আট, মানে এই জায়গায় আমাদের আট বসবে। পরবর্তী দেখো এখানে তিন এবং এখানে দুই, তাহলে তিনের পর থেকে আমরা দুই গাঁট গুনবো। দেখো তিনের পর চার পাঁচ, তাহলে এখানে আসছে পাঁচ, অর্থাৎ এই দুটি সংখ্যার যোগফল হচ্ছে আটান্ন বা ফিফটি এইট। এবারে পরের যোগটি দেখো, এখানে একদম প্রাথমিক থেকে হাতে রাখা যোগের সব কিছু নিয়মই শেখানো হয়েছে। দেখো এখানে যোগ করতে হবে পাঁচের সাথে তিন, আগের মতোই পাঁচের সাথে যদি তিন যোগ করা হয় ছয় সাত আট, তাহলে এখানে আমাদের আট বসবে। তারপরে দেখো এখানে চার এবং চার, চারের সাথে চারের যোগ, তার মানে চারের পর পাঁচ ছয় সাত আট, তাহলে আমরা এখানেও পাচ্ছি আট, চার আর চার যোগ করলে আট হয়, আমরা এর নিচে বসিয়ে দিলাম। এরপর সাত এবং দুই যোগ করবে। এখানে লক্ষ্য করবে সবসময় দুটো অঙ্কের মধ্যে যে অঙ্কটি বড় তার সাথে আমরা ছোট অঙ্কটি যোগ করব। অর্থাৎ আমি বলতে চাইছি এখানে সাত এবং দুইয়ের মধ্যে সাত হচ্ছে বড়, আমরা এই সাতের সঙ্গে এই দুইকে যোগ করব। বলার কারণ এটাই যে আমি যদি সাতের সাথে দুই গাঁট যোগ করি তাহলে আমাদেরকে বেশি গাঁট গুনতে হবে না এবং যোগটি তাড়াতাড়ি হয়ে যাবে।
দেখো সাতের পর আমি যদি দু গাঁট গুনি তাহলে এখানে দেখো সাতের পর আট নয়, তাহলে এইখানটা আমাদের বসবে নয়। অর্থাৎ এই যে যোগফলটা আমরা পেলাম তার ভ্যালু হচ্ছে নশো অষ্টআশি। নেক্সট দেখো এবারে হাতে রাখা যোগ শুরু হচ্ছে। এখানে লক্ষ্য করে দেখো এখানে নয় এবং ছয় যোগ করতে হবে। উনআশির সাথে যখন ষোলো যোগ করব প্রথমে নয় এবং ছয় যোগ করতে হয়। নয় ছয় যোগ করতে গিয়ে নয়ের পর আমরা ছ গাঁট গুনব, তাহলে নয়ের পর দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তো এইখানে লক্ষ্য করে দেখো আমাদের পনেরো আসছে। কত আসছে বললাম? পনেরো আসছে। খেয়াল রাখবে গাঁটের পরিমাণ এক একটা আঙুলে চারটে করে হয়, তোমরা জানো এক দুই তিন চার, এখানে যেমন এক দুই তিন চার, এক দুই তিন চার, এবং সব সব আঙুলের ক্ষেত্রে কিন্তু এরকম এক দুই তিন চার এই চারটে করে গাঁট হয়। তাহলে আমরা যখন ছয় গুনছি এখানে এক দুই তিন চার হওয়ার পর এখানে পাঁচ গুনছি, এখানে ছয় গুনছি, ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই যে আমি পনেরো যোগফলটা পেলাম নয় এবং ছয়ের, তার মধ্যে এককের ঘরে যে পাঁচ আছে সেই পাঁচটা এখানে বসে যাবে, পাঁচ বসালাম। বাকি কি রইল? বাকি রইল এখানে এই যে এক, একটা আমাদের হাতে রইল, ঠিক আছে, এই এক আমাদের হাতে রইল, এটা আমরা পরে এখানে যোগ করে নেব। এবার সাত, সাতের পর এক যোগ করলে কত হয়? সাতের পর এক গাঁট হচ্ছে আট, আটের সঙ্গে এখানে যদি এক হাতে রাখা একটা যোগ করি তাহলে হচ্ছে নয়, অর্থাৎ এক্ষেত্রে আমাদের পঁচানব্বই বা নাইনটি ফাইভ হচ্ছে আনসার। নেক্সট লক্ষ্য করে দেখো এখানে আট এবং সাতকে যোগ করতে হবে, তাই তো? আমরা যোগের সময় সবসময় ডান দিক থেকে যোগ করি, তো এখানে যোগ করতে হবে আটের সাথে সাত, তা আট, আটের পর সাত গাঁট গোনো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এইখান পর্যন্ত সাত গাঁট হচ্ছে পনেরো। তাহলে পনেরোর মধ্যে কত বসবে? পাঁচ বসবে, একটু আগেই দেখেছো, এখানে বসলো পাঁচ, হাতে এক রইল। আবার দেখো এখানে চার ও দুইয়ের যোগ, তাহলে চারের পর দু গাঁট পাঁচ ছয়, হাতে একে কত হবে? সাত। খেয়াল রাখবে যে এই লাস্টে হাতে রাখা পার্টটা কিন্তু তোমাকে যোগ করতে হবে, না যোগ করলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। চারের সাথে দুই যোগ করলে ছয় হলো, কিন্তু হাতের একে সাত হলো। নেক্সট দেখো পাঁচ এবং তিন, এই পাঁচ আর তিন যোগ করলে ছয় সাত আট, তিন গাঁট গুনলাম, তাহলে এখানে বসলো আট, অর্থাৎ আটশো পঁচাত্তর। এবার দেখো এখানে নয় এবং ছয়, উনআশির সাথে ছাপ্পান্ন যোগ করতে হবে। নয় আর ছয় যোগ করলে কত হয়? নয়ের পর ছ গাঁট, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোর কত বসে? পাঁচ বসে, এখানে পাঁচ বসালাম, হাতে কত? এক, হাতের একটা আমি এখানে লিখে রাখলাম।
সাতের পর হাতের একটা যোগ করলে হচ্ছে আট, তাই তো? সাত আর একে আট, তার সঙ্গে পাঁচ যোগ হবে। আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, তাহলে কত হলো? তেরো। তেরোর এই যে তেরো আমরা পেলাম, এই তেরোর মধ্যে কিন্তু তিনকে আমাদের এইখানে বসানোর নিয়ম, এর নিচে তিনটা বসে যাবে। কিন্তু এই এক তাহলে কি হবে? আগেরগুলোর ক্ষেত্রে যেহেতু যোগটা শেষ হচ্ছিল না, তাই এই একটা হাতে থাকছিল এবং পরের অঙ্কের সাথে যোগ হয়ে যাচ্ছিল। কিন্তু এখানে যেহেতু এই বাঁদিকে আর কোনো সংখ্যা নেই যাদের মধ্যে যোগ করা যাবে, তাই এই একটা কিন্তু এইখানে বসে যাবে। অর্থাৎ এক্ষেত্রে একশো পঁয়ত্রিশ হচ্ছে আমাদের আনসার। নেক্সট দেখো, এখানে আট এবং পাঁচ যোগ করলে কত হয়? আটের পর পাঁচ, নয়, দশ, এগারো, বারো, তেরো। তেরোর মধ্যে এখানে বসবে কত? তিন। হাতে কত থাকবে? এক, তাই তো? তেরোর তিন বসবে, হাতে কত? এক। এবারে দেখো ছয় এবং সাত, ছয় আর সাত যোগ করলে সাতের পর থেকে ছ গাঁট গুনবো, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তেরোর সাথে এই যে হাতের এক ছিল এটাকে যোগ করে দাও, তেরো একে চোদ্দো, চোদ্দোর মধ্যে কত বসবে? চোদ্দো চার বসবে। এই যে চোদ্দো লেখা হলে চোদ্দো চারটা বসবে, হাতে থাকবে এক। এবারে নয় ও ছয় যোগ করো, নয়ের পর ছ গাঁট। তার আগে লক্ষ্য করে দেখো, এই যোগগুলো করার সময় যদি হাতে রাখাটা যোগ করলে আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হয়, তাহলে ওটাকে আগেই যোগ করে নেবে। দেখো এখানে নয়ের সাথে এই হাতের এক যোগ করলে দশ, তার সঙ্গে ছয় যোগ করলে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তাহলে ষোলোর মধ্যে আমি বলেছি ছয়টা বসবে এর নিচে, কিন্তু ডান দিকে যদি কিছুই, যেহেতু কিছুই নেই তাই এখানে একটাও বসে যাবে। এক্ষেত্রে এক হাজার ছশো তেতাল্লিশ হচ্ছে আমাদের আনসার। এবার দেখো যোগের যদি কোনো একটা জায়গাতে শূন্য থাকে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে কিন্তু যোগটা আরও সহজ। কেন না আটের সঙ্গে যদি শূন্য যোগ করি, অর্থাৎ কিছুই নেই এমন যোগ করি, তাহলে আট নিজেই হবে, তাই তো? আটের সঙ্গে কিছুই যোগ করছি না, শূন্য মানে ফাঁকা, তাহলে আট বসে যাবে, এখানে বসলো আট, আর এখানেও যেমন আছে ছয় আর শূন্য, তাহলে এখানেও বসে যাবে ছয়, আর লাস্ট ঘরে নয় ও চার যোগ হবে, নয়ের পর দশ, এগারো, বারো, তেরো, তেরো তিনটা এখানে বসবে আর একটা বসবে এদিকে। তো এই হচ্ছে তেরোশো আটষট্টি হচ্ছে আমাদের আনসার। তো আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো যে যোগ কিভাবে হয়। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটি অন করে দেবে, যাতে আমার এই জাতীয় ক্লাসগুলো তোমার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। কিছু কমেন্ট থাকলে, কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সেই সমস্যাগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। Thank you.